জুয়েলার্সের পক্ষ থেকে নিউ বালার কালেকশন ডিজাইন আজকে নতুন নিয়ে আসলাম। অসাধারণ বালার ডিজাইন, এর আগে আপনারা দেখেছেন কিনা জানি না। নিউ কালেকশনের দেখুন, সেলাই ডিজাইনটা এত সুন্দর রয়েছে, নকশাটা দেখুন খুবই সুন্দর নকশাটা রয়েছে। মাত্র 16 গ্রাম, 16 গ্রামের জোড়া, বুঝতে পারছেন? এত হালকা লাইট ওয়েটের মধ্যে ডিজাইন করা, সবই 22 ক্যারেট HUID hallmark গহনা। এই একটা বালার ডিজাইন দেখুন, এটা 15 গ্রামে রয়েছে। ডিজাইনটা দেখেছেন? পুরো বডিটা দেখাচ্ছি, পুরো বডির কাজগুলো দেখুন, দেখতেই পাচ্ছেন। আরও এক জোড়া দেখাচ্ছি, দেখুন, এটারও উপরে ছেলা কাটিংয়ের ডিজাইন রয়েছে, সাবিত্রী বালা কিছুটা ডিজাইন রয়েছে, কিছুটা ফুলের নকশা রয়েছে। এটাও 22 ক্যারেট 916 HUIDর। আর আমাদের সমস্ত গয়না পেপার রেটে এক্সচেঞ্জ হয়। আর এটা 16-17 গ্রামের মধ্যে রয়েছে। আরও এক জোড়া ডিজাইন দেখুন, কালেকশনগুলো খালি দেখুন, দেখতেই পাচ্ছেন কালেকশনগুলো। এটা ফুলের কাজ রয়েছে বীজখানে, এখানে শাঁখের ডিজাইন রয়েছে, আর এটা সাবিত্রী বালার কিছুটা অংশ রয়েছে। মুখটা দেখুন, বালার মুখটা, মুখের ডিজাইনটা খুবই অসাধারণ মুখ রয়েছে। এটা 18 গ্রাম 19 গ্রামের মধ্যে রয়েছে। এই একটা ডিজাইন দেখুন, এটা 14 গ্রামে রয়েছে। খুবই লাইট ওয়েটের মধ্যে দেখাচ্ছি আপনাদের, কারণ দামটা তো অনেক বেশি, সেই জন্য লাইট ওয়েটের মধ্যে দেখাচ্ছি আপনাদের। দেখুন, এটা ছোট মাপ রয়েছে, 22 ক্যারেট, এটাও 916-এরই রয়েছে। এই একটা ডিজাইন দেখুন, কালেকশনগুলো পুরো অসাধারণ কালেকশন, সবই HUID গহনা, ফুলের ডিজাইন, বডিটাও দেখতে পাচ্ছেন। এটা 16 গ্রামে রয়েছে।